এই মুহূর্তে আমরা এসেছি হিমাদ্রি ভট্টাচার্যের কাছে। হিমাদ্রি ভট্টাচার্য জ্যোতিষ জগতের অন্য একটা নাম। মানুষ দৈনন্দিন জীবনযাত্রায় যেমন বিভিন্ন সমস্যার মধ্যে জর্জরিত, তেমনি আমরা যাই সমস্যা সমাধানে বিভিন্ন জ্যোতিষ তন্ত্র তান্ত্রিকের কাছে, তেমনই একজন আমাদেরই জ্যোতিষ বন্ধু হিমাদ্রি ভট্টাচার্য। কি বলবেন?
নমস্কার। ইতিমধ্যেই দেবযানী ম্যাডাম বলে দিয়েছেন আমার নাম, আমি হিমাদ্রি ভট্টাচার্য। এখন দিদি যেটা জানতে চেয়েছেন আমার কাছে, যে মানুষ যে সমস্যার সম্মুখীন হচ্ছেন এখন, বহুবিধ সমস্যা, যে কারণে মানুষ জ্যোতিষবাবুর দ্বারস্থ হন। এখন একটা মূল মানে কতগুলো সমস্যা, তিনটে, বিশেষ করে তিনটে মূল সমস্যা আমাদের কাছে উঠে আসে বারবার করে যখন আমরা জ্যোতিষীর বা জ্যোতিষীবাবুর দ্বারস্থ হই। সমস্যাগুলো কি? সমস্যা হচ্ছে সাড়ে সাতি, শনি সাড়ে সাতি চলছে, আপনার কাল সর্পদোষ আছে, আর আপনার মাঙ্গলিক দোষ আছে। এই তিনটের বাইরে কেউই আর যেতে পারছে না। সমস্যা হলো যে এই তিনটেই সমস্যা কি আমাদের আছে, বা এই তিনটে সমস্যা কি সত্যিই আছে? আমি আপনাদের বলি, এই সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ এবং কাল সর্পদোষকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এরা আপনাদের কোনো, এই সমস্যা আপনাদের কোনো ক্ষতি করে না, বা এই সমস্যা জ্যোতিষশাস্ত্রে কোনো ভাবেই উল্লিখিত নেই। আমি খুব ছোট করে বলি, কারণ খুব বেশি সময় নেব না, ছোট মধ্যে আপনাদের ব্যাপারটা ক্লিয়ার করি। মূল যে সমস্যা সেটা হচ্ছে যে কোনো জ্যোতিষীর কাছে, কোনো জ্যোতিষীবাবুর কাছে যখন কোনো মানুষ সমস্যা নিয়ে যায়, ধরুন আমার কাছে আপনি এলেন, আমি আপনাকে প্রথমেই কেন বলছি সাড়ে সাতি? কারণ তাহলে আমি আপনাকে একটা নীলা বিক্রি করতে পারবো। আপনাকে আমি কেন বলছি আপনার মাঙ্গলিক আছে, লগ্নে মঙ্গল, চতুর্থে মঙ্গল, সপ্তমে মঙ্গল, অষ্টমে মঙ্গল, দ্বাদশে মঙ্গল, তাহলে আমি আপনাকে একটা পলা পড়াতে পারবো। তার মানে আমার যদি ইচ্ছে থাকে, আমার যদি মনের এই ভাবনা নিয়েই আমি বসি এই শাস্ত্র নিয়ে, যে কেউ আমার কাছে এলেই তাকে আমি একটা পলা পড়াবো চল্লিশ হাজার টাকা, তাকে একটা নীলা পড়াবো এক লাখ টাকা, তাহলে তো জ্যোতিষীর প্রয়োজন নেই। আমার জ্যোতিষ শাস্ত্রটা আমার কোন কাজে লাগলো? আমার টেন্ডেন্সি হচ্ছে, আমার ইচ্ছেই হচ্ছে আপনাকে কিভাবে একটা নীলা পরিয়ে দেবো। আমি প্রথম ভেবে বসেই রয়েছি যে কেউ এলে, কোনো একজন মানুষ সমস্যা নিয়ে এলো, তাকে আমি একটা নীলা কি করে পড়াবো এক লাখ টাকা দিয়ে, আমার সেখান থেকে যেটা প্রফিট হওয়ার হয়ে গেল। মূল সমস্যা তো সেটা নয়। মূল সমস্যা আমার জ্যোতিষ শাস্ত্র দিয়ে মানুষকে কিভাবে আমি এক লাখ টাকা খরচা না করিয়ে তার এক লাখ টাকা রোজগার করাতে পারি। এটা হলো প্রথম। জ্যোতিষশাস্ত্র বলছে মানুষকে সাহায্য করতে, তার সমস্যার সমাধান করতে। চল্লিশ হাজারের পলা পড়িয়ে নয়, আমাকে দেখতে হবে আপনার সমস্যাটা কোথায়। আপনার শনি খারাপ ধরে নিলাম, তাহলে শনির এনার্জি নিন, সেটার জন্য নীলা পড়তে হবে কেন? তার তো অনেক উপায় আছে। হ্যাঁ, তার জন্য হয়তো আপনাকে আমার কাছে আসতে হবে, কারণ উপায়টা আপনি জানেন না। তার উপায় কিন্তু শুধু নীলা নয়, তার উপায় শুধু রেড কোরাল নয় যে চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি এই দোকান থেকে সেই দোকান থেকে পলা পড়ুন বা আমি আপনাকে দিলাম। উপায় বহু আছে যেখানে পয়সা খরচা হয় খুব কম, কিন্তু আপনি তার সম্পূর্ণ উপকারিতা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, সেটা পজিটিভ রেজাল্ট। তার জন্য এক লাখ টাকা খরচা করতে হয় না। আরেকটা যেটা কথা বলি সেটা হচ্ছে যে আমি অনেক জ্যোতিষবাবুকেই দেখেছি, দেখবেন আমাদের যে ছকটা বেরোয় তার একটা প্রথম পাতা থাকে যেখানে লেখা থাকে লগ্নকুণ্ডলী বলে, তার দশটা ঘর থাকে, মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, যেটাকে বলা হয় কালপুরুষের দশটা ঘর। তো এই যে কালপুরুষের দশটা ঘর, এটাই কি সব? আমরা কোনো জ্যোতিষবাবুর দ্বারস্থ যখন হই, কোনো মানুষ যখন সমস্যায় যান, এই দশটা ঘরকে দেখেন কোথায় রাহু, কোথায় কেতু, কোথায় মঙ্গল, লগ্ন থেকে মঙ্গল চতুর্থ বসে আপনি মাঙ্গলিক, শনির আপনার সাড়ে সাড়ে চলছে, তাহলে বাকি পাতাগুলো যে আছে, অবাকার চক্র, যে বাকি পাতাগুলো যে অনেক অনেকগুলো পাতা থাকে, অনেকগুলো পেজ থাকে দেখবেন, তার গুরুত্ব কোথায়? আপনার কোন তিথিতে জন্ম হচ্ছে সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনার কোন করণে জন্ম হয়েছে, আপনার বালক করণে জন্ম, তার রুলিং প্ল্যানেট চন্দ্র। আপনার কোলক করণে জন্ম, তার রুলিং প্ল্যানেট মঙ্গল। আপনার কোন করণে জন্ম হচ্ছে, আপনি কোন বিজনেসে যাবেন না চাকরি করবেন, আপনার বব করণে জন্ম, আপনার রবি আপনার মালিক, রুলিং প্ল্যানেট। আবার দেখা যাচ্ছে ছকে আপনার রবি খুব ভালো পজিশনে আছে, তাহলে আপনি চাকরি করতে পারবেন, আপনি অ্যাডমিনিস্ট্রেশনে যাবেন, আপনি পুলিশ হবেন, মিলিটারি হবেন, আপনি ভালো আরজে হবেন, রেডিও জকি হবেন। আপনার মঙ্গল খুব স্ট্রং আছে, মঙ্গল পাওয়ারে আছে, আপনি অ্যাডমিনিস্ট্রেশনে যান। আপনার শনি পাওয়ারে আছে, শনি রাহু আপনার বায়ুতত্ত্বে বসে আছে, আপনি অ্যাস্ট্রোনট নিয়ে পড়তে পারবেন, মহাকাশ নিয়ে পড়াশোনা করতে পারবেন। এসব আমরা কিছু দেখবো না, আমরা দেখছি না আপনার কোন তিথিতে, আপনার পূর্ণিমা তিথিতে জন্ম, তাহলে পূর্ণিমা তিথিতে জন্ম হলে চন্দ্র আপনার ষোলো কলা পূর্ণ, আমরা সেসব দেখছি না, আমরা শুধু দেখছি শনি রাহু মঙ্গল কেতু, অবশ্যই দেখব, কিন্তু শুধু তো ওটাতেই সীমাবদ্ধ নয় জ্যোতিষশাস্ত্র। জ্যোতিষশাস্ত্র এটা বিশাল বিশাল শাস্ত্র। আমি এতটুকু কথা দিতে পারি, আমি এই বর্তমান যুগে বসে জ্যোতিষশাস্ত্রকে এবং সংখ্যাতত্ত্ব এই দুটো নিয়ে আমি কাজ করি। বাস্তু নিয়েও থাকি, তবে বাস্তুটার থেকে বেশি জ্যোতিষ এবং সংখ্যাতত্ত্ব নিয়ে বেশি কাজ করি। আমি এতটুকু কথা দিতে পারি যে আমার কাছে এলে আপনারা এটা বুঝতে পারবেন যে আমি এই জ্যোতিষ এবং সংখ্যাতত্ত্বকে যতটা পারা যায় মানুষের কাছে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি সেই চেষ্টা আমি করি, যাতে এই সংখ্যাতত্ত্ব এবং জ্যোতিষশাস্ত্রকে কাজে লাগিয়ে সম্পূর্ণ তার ফলাফলকে কাজে লাগিয়ে, পজিটিভ এনার্জিকে কাজে লাগিয়ে যাতে মানুষের ভালো করা যায়।
আমি আপনাদের সঙ্গে আছি। আশা করি আপনারা আমার হাত ধরবেন, আমার সঙ্গে থাকবেন। আমার কথা আশা করি ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, নমস্কার।
আপনার ফোন নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলে দিন, এবার আপনার চেম্বারটা।
আমার চেম্বার আপাতত আমি বাড়িতেই চেম্বার করি। আমার বাড়ি মাহেশের জগন্নাথ দেবের মন্দিরের পিছনে, ঠিকানা বৈষ্ণবপাড়া সেকেন্ড লেন, মাহেশ, বৈষ্ণবপাড়া দ্বিতীয় lane. Phone number eight two four double zero six three one double three. আপনারা ফোন করবেন, আমি কথা দিলাম আপনাদের পাশে থাকবো, আছি এবং থাকবো। ধন্যবাদ।